আসসালামু আলাইকুম বন্ধুরা, দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। Ranna Ghor চ্যানেলের আজকের রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের খিচুড়ি। উপকরণগুলোর মধ্যে থাকছে পোলাওয়ের চাউল আর মুগ ডাউল, মসুর ডাউল। আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। আর সেই সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, জিরা, হলুদ গুঁড়া, রসুন, লবণ। এখন আমরা প্রেসার কুকারে ধুয়ে রাখা চাউল ডাউলগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে পোলাওয়ের চাউল এই জন্য দিয়েছি যাতে খিচুড়িটা খেতে অসাধারণ লাগে। আর এখানে পেঁয়াজ মরিচের যেই মশলাগুলো রেডি করেছিলাম ওগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। জানিয়ে রাখি বন্ধুরা, প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই পর্যায়ে এসে আমরা যে পরিমাণ চাউল নিয়েছিলাম তার ডাবল পানি গরম করে অ্যাড করে দিলাম। আর সেই সাথে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তো বন্ধুরা, যারা অতি দ্রুত সময়ে রান্না করে নিতে চান তারা প্রেসার কুকারে রান্না করতে পারেন। আর এভাবে আমরা ঢাকনাটাকে আটকে দিয়ে মাত্র দুইটা সিটি উঠাবো, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। হয়ে গেছে আমাদের খিচুড়ি। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু আমি এক্ষুনি খাবো তাই ডিমটাকে ভেজে নিয়েছি আর সাথে কাঁচামরিচ। আপনারা অনেকেই ভাবেন প্রেসার কুকারে রান্না করলে খিচুড়িটা ঝরঝরে হবে না। তো বন্ধুরা, একটু ট্রাই করেই দেখতে পারেন কতটা ঝরঝরে হয়। ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।